ইসলাম সবাইকে স্বাগত জানাচ্ছি চিকিৎসা ব্যবস্থার আজকের ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে পোল্যান্ড হ্যাঁ আপনারা নিশ্চয়ই শুনেছেন যে প্রায় পাঁচ লক্ষ শ্রমিক নেবে পোল্যান্ড এবং এর মধ্যে রয়েছে বিভিন্ন সেক্টর তো আজকে আমরা আলোচনা করব বেসিক্যালি আপনারা যারা পোল্যান্ড যেতে চান কারা যেতে পারবেন কি কি ডকুমেন্টস লাগবে এবং খরচ হবে কি হবে সব ইস্তারে তুলে ধরব আজকের ভিডিওতে সাথেই থাকুন শুরুতেই আসি কেমন দেশ এই ইউরোপ মহাদেশের মধ্যস্থলের একটি রাষ্ট্র ও ঐতিহাসিক অঞ্চল পোল্যান্ড এটি সরকারিভাবে পোল্যান্ড প্রজাতন্ত্র নামে পরিচিত এর রাজধানীর নাম ওয়ার্স দেশটির পূর্বে ইউক্রেন ও বেলারুস পশ্চিমে জার্মানি উত্তরে বাল্টিক সাগর লিথুনিয়া ও রাশিয়া এবং দক্ষিণে চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া অবস্থিত এছাড়া বাল্টিক সাগরে পোল্যান্ডের সাথে ডেনমার্কের জলসীমান্ত রয়েছে পোল্যান্ডের আয়তন তিন লক্ষ বারো হাজার ছয়শত উনআশি বর্গ কিলোমিটার দু সালের এক হিসাব অনুযায়ী পোল্যান্ডের মোট জনসংখ্যা তিন কোটি একাশি লাখের অধিক পোল্যান্ডের সরকারি ভাষা পোলিও পোল্যান্ডের প্রায় আটানব্বই শতাংশ লোক পোলিও ভাষাতে কথা বলে তাছাড়া অন্যান্য ভাষার মধ্যে প্রচলিত রয়েছে বেলারুশ জার্মান ইউক্রেনীয় এবং রোমানি ভাষা তবে আন্তর্জাতিক দেশটি ইংরেজি ও রুশ ভাষা কর্মকাণ্ডে ব্যবহার করে দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশে পোল্যান্ড এবার আমরা জানবো যে পোল্যান্ডে বর্তমানে কি ধরনের কাজ রয়েছে বা কি কি সেক্টরে লোক নিচ্ছে চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে ইউরোপের সমৃদ্ধ দেশ পোল্যান্ডের বিভিন্ন কলকারখানা হোটেল রেস্টুরেন্ট নির্মাণ শিল্প কৃষি চেইন শপ ওয়্যার হাউসে রয়েছে অনেক দক্ষ লোকবল এইসব লোকবল তারা নিয়ে আসতে চাইছে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে পোল্যান্ডে অবস্থিত বিশ্বের নাম করা ইলেকট্রনিক পণ্য সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান যেমন ফিলিপস প্যানাসনিক সনি প্রভৃতি কারখানায় রয়েছে শ্রমিকের চাহিদা তেমনি বিশ্বের নাম করা অনলাইন সুপার শপ অ্যামাজনের বিভিন্ন ওয়ার হাউসগুলোতেও রয়েছে বিপুল পরিমাণে লোকের চাহিদা এছাড়াও পোল্যান্ডের বিভিন্ন বার রেস্টুরেন্ট এবং কফি শপ শূন্য পদে আপনি যোগদান করতে পারবেন অনায়াসে এছাড়াও জরুরি ভিত্তিতে পোল্যান্ডের কৃষি ক্ষেত্রে রয়েছে প্রচুর লোকবলের চাহিদা হ্যাঁ দর্শক এবার আমরা যদি জানবো সেটি হচ্ছে যে পোল্যান্ডে এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পাবেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন দেখে পোল্যান্ডে বর্তমানে যোগ্যতা অনুযায়ী বেতন এক হাজার থেকে সাত হাজার ইউরো পাঁচ দিন কাজ দুই দিন ছুটি ছাড়া রয়েছে সরকারি বিভিন্ন দিবসের ছুটি ওভার সুযোগ তো রয়েছে সাথে পাবেন ফ্রি থাকা ও খাওয়ার সুবিধা ইউরোপীয় শ্রম আইন অনুযায়ী এগারো মাস পরে আপনার বেতন যেমন বাড়বে তেমনি রয়েছে পদোন্নতির সুযোগ মাত্র তিন মাসের মধ্যে পিআরসি এবং তিন থেকে পাঁচ বছরের মধ্যে পিআরসি পেলে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের মাত্র তিন মাসের মধ্যে পিআরসি এবং তিন থেকে পাঁচ বছরের মধ্যে পিআরসি পেলে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের এছাড়া টিআরসি পেলে যেমন বিনা ভিসায় ঘুরতে যেতে পারবেন সেন ভুক্ত দেশগুলোতে তেমনি পিআরসি পেলে কাজ করতে পারবেন সেন ভুক্ত যে কোনো দেশে কিছু কিছু কোম্পানির তরফ থেকে আপনাকে দেয়া হবে বাছরিক ছুটি এবং দেশে আসা যাওয়ার জন্য বিমান ভাড়া ১৮ থেকে পঞ্চান্ন বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন পোল্যান্ডে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পাশ দর্শক আমরা জেনে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে পোল্যান্ডে এবার চলুন জেনে আসি কি কি ডকুমেন্টস লাগবে পোল্যান্ড যেতে চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বাধ্যতামূলকভাবে জানতে হবে স্পোকেন ইংলিশ তবে ইংরেজি কম জানা প্রার্থীদের জন্য রয়েছে তিন মাসের ইংরেজি শেখার কোর্স ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে ছবি পাসপোর্ট শিক্ষাগত যোগ্যতার সনদ ইংরেজিতে অভিজ্ঞতার সনদ ইংরেজিতে জন্ম সনদ ইংরেজিতে ম্যারিটাল সার্টিফিকেট ইংরেজিতে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ব্যাংক ব্যালেন্স স্টেটমেন্ট এবং বায়োডাটা হ্যাঁ দর্শক এবার আমরা যদি জানবো পোল্যান্ডে যেতে আপনার খরচ কি হবে এই বিষয়ে জানতে পাশে দেন আমার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসে ঠিকানা হাউস টুয়েলভ রোড টুয়েলভ মধ্যবাটা ডিআইটি প্রজেক্ট ঢাকা তো দর্শক আশা করি বুঝতে পেরেছেন আপনাদের সবার সুস্থ কামনা করছি এবং যে এখন আমাদের অফিস খোলা থাকে সকাল দশটা থেকে ছটা পর্যন্ত শুক্রবার ছাড়া প্রতিদিন এর মধ্যে দেখা করবেন এর মধ্যেই ফোন দিবেন এটাই আমাদের প্রত্যাশা তো দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এই আশা রেখে শেষ করবো আজকের ভিডিও আল্লাহ হাফেজ